সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অন্য সময়ের মতো এবারও প্রতিভার খোঁজে যাচ্ছি এক বড় ভাইয়ের বাড়িতে, যিনি গ্রাম অঞ্চলে একটা সুন্দর ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছেন। সে বিষয়গুলো আপনাদের জানাবো এবং সেটা দেখে আপনারাও উদ্যোক্তা হবেন। আসসালামু আলাইকুম। সকলকে মুন্না আর্টের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মুকিদুজ্জামান মুন্না, আমার গ্রামের বাসা শেরপুর থানার ৪ নং খানপুর ইউনিয়নের দড়িখাগা। আমি এই যে এখন বর্তমান যে যুগ, আধুনিকতার যুগ, এই যুগে প্রচারের ভীষণ প্রয়োজন। তো আমি দেখলাম যে ছোট আকারে কিভাবে একটা ছোট ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা যায়, সেদিক থেকে অনেক ভাবনা চিন্তার পর মনে হলো যে মানে সকল ব্যবসা প্রতিষ্ঠান বলেন, দোকান বলেন, যে কোনো কাজকর্মে আসলে এরকম মানে প্রযুক্তির দরকার আছে, মানে এরকম বিজ্ঞাপনের দরকার।
দূরে এনে দাও।
তো সে দৃষ্টিকোণ থেকে আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছি। আমরা এখানে নিজ হাতে এই কাজকর্মগুলো করে থাকি।
ঘুরে ঘুরে দেখা যাওয়া গেল।
আমাদের এখানে ধরেন প্রথমে কম্পিউটারাইজড করার পরে এই যে ফ্রেমের প্রয়োজন হয়, আমরা কাঠ দিয়ে সুন্দরভাবে ফ্রেম করে থাকি। তারপরে সাথে সুন্দরভাবে কাগজটা লাগাই। এই যে কাগজ আছে, এই কাগজটা আমরা সুন্দরভাবে এর সাথে লাগাই। এই যে আমাদের অটো মেশিন রয়েছে, বিজ্ঞান প্রযুক্তির, গাম করা যায় এভাবে। তারপরে আমাদের এখানে যে এরকম ফ্রেম তৈরি হয়। সর্বশেষ আমাদের এখানে এরকম ফ্রেমের ব্যবস্থা রয়েছে। আমরা এই যে সুন্দর কাজ ভালোভাবে ফ্রেম করে থাকি। এটা আমরা অন্য ইয়ের তুলনায় আমরা অনেক কম রাখি। এটা ফ্রেম সহ কাগজের মূল্য আমাদের কাছে মাত্র 150 টাকা। যা বাজারে যাবেন এটা 200 টাকার নিচে পাবেন না। তো আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই ফ্রেম সহ আমরা ওই যে দেখতেছেন কাপড়ের কাজ করে থাকি, কাপড়ের কাজ রয়েছে আমাদের, রয়েছে বিভিন্ন পোস্টার, রয়েছে আইডি কার্ড, হ্যান্ডবেল, এরকম সহ অনেক প্রচার মাধ্যম রয়েছে। তো দর্শক মন্ডলী, এরকম যদি বিজ্ঞাপনের কোনো কাজ লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সকল ধরনের প্রচার মাধ্যম রয়েছে। আর যিনি ভিডিও করছেন সজীব অফিসিয়াল, অসংখ্য ধন্যবাদ, তিনি নিজ উদ্যোগে আমার বাসায় এসে এরকম একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম।